আচ্ছা, ঈদের দিন সবচেয়ে বেশি কাকে মিস করেন? আমার তো মনে হয় বিয়ের পর প্রত্যেকটা মেয়েই তার মাকে বেশি মিস করে, কারণ ঈদের দিন বিয়ের আগে মেয়েরা সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করার দায়িত্ব নিত না। আগের দিন থেকে মাথায় টেনশন নিয়ে রাখতো না কি রান্না করতে হবে কি করতে হবে না। ঘুম থেকে উঠেই চলে যেত ঘুরতে, সুন্দর ড্রেস পরে সাজুগুজু করতে, আর তার মা এতেই খুশি হয়ে যেত। আর এখন বিয়ের পরে সব দায়িত্ব নিজের কাঁধে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা ছিল ঈদের দিন। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে সেমাই লুডুস রান্না করতে হয়, কারণ পরিবারে যেই ছেলেরা আছে তারা কিন্তু সেমাই লুডুস খায়া তারপরে মানে মিষ্টি জাতীয় খাবার খেয়েই তারপরে চলে যায় নামাজ পড়তে। আর আমাদের বরিশালে কিন্তু একটা বিখ্যাত খাবার আছে মলিদা, কে কে চিনেন? আর এই যে দেখেন আমার পিছু বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী বললে ভুল হবে, ওরা কিন্তু আমার শ্বশুরবাড়ির সঙ্গী বলতে পারেন। এ কারণেই হয়তো বা বাড়িতে বেড়াতে গেলে ওদের ছাড়া কিন্তু আমার একদমই ভালো লাগে না, একদম ফাঁকা ফাঁকা লাগে। ঈদের দিন সকালবেলা মলিতা বানাইতেছি, মানে আমাদের বরিশালে যেহেতু বিখ্যাত জিনিস এটা ঈদের দিন কিন্তু সবসময় সবার ঘরে করে থাকে, এটা হয়তো বা শহরের অনেকেই চিনবে না। তো এই জায়গায় আমি মলিতাটা বানাইতেছি আর ওরাও চলে আসছে। আর এইদিকে আমার ছোট দেওয়ার দেখেন লুডুস রান্না করতে বসে গেছে। আর আমি যখন বলতেছি একটু ভিডিও করি, সে একবারে দাঁতগুলা কেলাই দিছে। ওদের মতো দেওয়ার থাকতে আর কি লাগে বলেন তো? রান্না বান্না হোক যত কাজেই হোক মনে হয় না খুব একটা কষ্ট হবে। বলতে বলতে কিন্তু আরো একজন চলে আসছে, আর তারা কিন্তু এই জায়গায় থাকবে সারাক্ষণ। আর লুডুসটা কিন্তু দায়িত্ব নিয়ে সে রান্না করবে সেই জন্যই বসা ছিল। তবে ঈদের নামাজ পড়তে যেতে দেরি হবে সেই জন্য বললাম তুমি তাহলে চলে যাও, আমি রান্না বান্না শেষ করি। এইদিকে রান্না বান্না শেষ করে তাদেরকে খাওয়া দাওয়া করাইয়া তারপর চলে আসলাম আমার জামাইয়ের কাছে। মানে এবার সালামিটা আদায় করতে হবে না, যেহেতু ঈদের দিন সালামি তো অবশ্যই দিতে হবে। তো এই জায়গায় তাকে আমি সুন্দর করে সালাম দিয়ে দিয়েছি, যদিও এটা ছোট্ট একটা রিলস আকারে আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তারপর ভাবলাম বড় ভিডিওর সাথে একটু অ্যাড করে দেই। তো সে আমাকে সালামি দিল। অনেকেই জানতে চাইছে আপু কত টাকা দিছে, ভাইয়া কি আদৌ রাগ করে লাস্টে দিল কিনা। একটু মজা করতে চাইছিলাম আমরা, প্রথমে দিতেছে, তারপরে ভাবলাম আরো দেখ, আমি বলতেছি আরো লাগবে। মোট কথা সে তো আমার জন্যই বের করছে, এটা তো আমি বুঝি, দিবে হয়তো বা আস্তে আস্তে। পরে দেখি ওরে বাবারে বাবা, সে মানি ব্যাগ থেকে আরো বেশি বের করে দিছে। আমার তো খুশিই লাগতেছে, তাই না? যাই হোক, সালামি টালামি নিয়ে তারপর চলে আসলাম একটু কাজের দায়িত্ব নিতে, কারণ আবার রান্না বান্নাও করতে হবে। তো ভাবলাম রান্না বান্না করার আগে তাদেরকে একটু ফল কেটে নেই। আর এই যে বললাম না প্রথমেই যে আমরা কিন্তু সবচেয়ে বেশি আমাদের মাকে মিস করি, কারণ এই কাজের দায়িত্বগুলো কখনোই আমাদের বিয়ের আগে করতে হতো না। আমরা শুধু চোখের সামনে পাইতাম আর বৈশা বৈশা খাইতাম। মোট কথা মুখের সামনে তুইলা ধরতো আর সেইটা বৈশা বৈশা খাইতাম, কখনোই তাদের কষ্টটা বুঝতে পারতাম না। কিন্তু বিয়ের পরে প্রত্যেকটা মেয়ের জীবনেই হয়তো বা এই পরিবর্তনটা আসে, কারণ তখন তাদের কাজের দায়িত্ব অনেকটা বেড়ে যায়, সংসারের চাপ বেড়ে যায়, তখন তাদের ভিতরে মায়ের মতো একটা বুঝ চলে আসে, ওইটা তাদের মেনে নিতে কিন্তু খুব একটা বেশি কষ্ট হয় না। এটাই মেয়েদের জীবন, বাইরের থেকে সোজা মনে করলেও আসলেও কিন্তু অতটা সোজা না। তো এইদিকে কিন্তু আমি সবগুলো ফল সুন্দর করে কাইটা নিছি এবং দুপুরে রান্নাবান্নার জন্য আয়োজন করে দিছি, তাহলে কিন্তু বিকালের দিকে একটু সুন্দর করে সাজুগুজু করে ঘুরতে যেতে পারবো। আর প্রত্যেকটা মানুষেরই এটাই করা উচিত, একটু কাজ বাজ তো থাকবেই, কাজের মধ্যে নিজেদেরকেও একটু সময় দেওয়া উচিত, কারণ ঈদের দিন আজকে পেয়েছেন আবার সামনের বছর পাবেন এরকম কিন্তু কোনো কথা নাই। তাই মন খারাপ করে ঘরে বসে থাকা একদমই উচিত না। যাই হোক, এবার বলেন আপনাদের ঈদ কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। দেখা হবে নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই কিন্তু অবশ্যই বলে যাবেন আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ হাফেজ।